এইবার আসেন মায়ের বদ দোয়া কি হয়। আদাবুল মুফরাদ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বুখারী শরীফ ছাড়া আরও একটা গ্রন্থ আছে আদাবুল মুফরাদ। আদাবুল মুফরাদ গ্রন্থের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত দীর্ঘ একটা হাদিস এনেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, পৃথিবীর মধ্যে দুইটা সন্তান ভূমিষ্ঠ হওয়া মাত্র কথা বলেছে। জানেন তো আপনারা দুই একটা, দুইটা না একটা জানার কথা। সূরা না, সূরা মারিয়াম, হযরতে মারিয়াম আলাইহিস সালামের ছেলে ঈসা আলাইহিস সালাম। কে? হযরত ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হওয়া মাত্র কি বলেছে? ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া ওয়া বাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া। ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হওয়ার পরে লোকেরা বলল, হায় মারিয়াম, কি করলা, কি করলা, তোমার তো বিয়ে হলো না, সন্তান কিভাবে হলো? আল্লাহ পাক মারিয়াম আলাইহাস সালামকে বলছেন, তুমি বলো ইন্নী ইমরুন সাইমুন, আমি রোজাদার, আমি কথা বলতে পারবো না। এই সন্তানের দিকে ইঙ্গিত করো। ঈসা আলাইহিস সালাম মাত্র ভূমিষ্ঠ হয়েছে, ঈসা আলাইহিস সালামের দিকে ইঙ্গিত করেছেন। ঈসা আলাইহিস সালাম বলছে, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন, আমাকে নবী করে তৈরি করেছেন, আমার মা পুত পবিত্র, তোমরা সন্দেহ করিও না, আমি আল্লাহর কুদরতে বাবা ছাড়া সৃষ্টি হয়েছি। বলেন সুবহানাল্লাহ। 2 নম্বরে ভূমিষ্ঠ হওয়া মাত্র কথা বলেছেন জুরাইজওয়ালা। আপনারা এখন প্রশ্ন করবেন, আরেকজন তো আছে, ইউসুফ আলাইহিস সালামকে জোলাইখা যখন তোহমত দিয়েছিল, ওই জোলাইখা সপ্তাহ হাপ্তমখানা থেকে যখন বের হয়ে আসছিল, জোলাইখা ইউসুফ আলাইহিস সালাম পিছন দিক দিয়ে ধরছিল, জামা ছিঁড়ে গেছে। তখন সামনে পড়ছে আজিজে মিসির, তো বলতেছে, দেখেন তো আপনার স্ত্রীর সাথে যে অপকর্ম করে তার শাস্তি কি হতে পারে, হয় তাকে জেলখানায় দেন আর না হয় কোনো বড় ধরনের শাস্তি দেন। এটা কয় না মেরে ফেলেন, কারণ জানা মেরে ফেললে তো আমি পাইতাম না, পরে জেলখানায় দেখ আর শাস্তি দেখ, পরে তো আমি আবার কি পামো। আল্লাহু আকবার। মহিলাদের চক্রান্ত। এই জন্য আল্লাহ বলেন, ইন্না মিন কাইদি কুন ইন্না কাইদা কুন্না আযীম, মহিলাদের চক্রান্ত বড়ই মারাত্মক। আল্লাহ কোরআনে বলছেন, নিজে সব চক্রান্ত করলো, যখন স্বামীর সামনে পড়ছে জাগায় পোল্ট্রি। আমরা অনেকে, আমরাও তো অনেকে আছি, অনেক জায়গায় পোল্ট্রি মারি, বসন্তের কুকিলের অভাব নাই, জায়গায় পোল্ট্রি, ঠিক না?
তো বলছিলাম এই কথা, তখন একজন সন্তান নিয়ে আসা হয়েছিল, দুধের সন্তান। ওই দুধের সন্তান বলছিলেন, যার পিছন দিক, ইউসুফ আলাইহিস সালামের জামা যদি পিছন দিক থেকে ছিঁড়া হয় তাহলে ইউসুফ আলাইহিস সালাম দোষী, জোলাইখা দোষী। আর ইউসুফ আলাইহিস সালামের জামা যদি সামনের দিক থেকে ছিঁড়া হয় তাহলে ইউসুফ আলাইহিস সালাম দোষী, জোলাইখা কি নির্দোষ। তখন আজিজ তালাশ করে দেখে জামা তো পিছন দিক দিয়ে কি ছিঁড়া। কথা বুঝছেন? ওই সন্তানটা দুধের সন্তান ছিল, মাত্র ভূমিষ্ঠ হয়েছে এমন ছিল না। কথা বুঝছেন? মাত্র ভূমিষ্ঠ হয়েছে দুইটা সন্তান ভূমিষ্ঠ হয়ে কথা বলছেন, একটা ঈসা আলাইহিস সালাম আর একটা জুরাইজওয়ালা। তো সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হুজুর, ঈসা আলাইহিস সালামের কথা তো জানি, জুরাইজওয়ালা আবার কে? তো নবীজি বলতেছেন, জুরাইজওয়ালা হলো আশ্রমবাসী একজন দরবেশ, আল্লাহওয়ালা বুজুর্গ। সেই লোকটা আশ্রমে থাকতো আর আল্লাহ রব্বুল আলামিনের কঠোর সাধনায় লিপ্ত থাকতো, মোরাকাবা মুশাহাদার মধ্যে থাকতো, আল্লাহর ধ্যানে সবসময় মগ্ন থাকতেন। কিন্তু তার পাশে একজন রাখাল বাস করত। ওই রাখালের কাছে আবার গ্রামবাসী একজন মহিলা আসা যাওয়া করত। এবার আশ্রমবাসী জুরাইজ আল্লাহর ধ্যানে মগ্ন, আল্লাহর জিকিরে মগ্ন, মোরাকাবায় মগ্ন। এরই মুহূর্তে তার মা তার কাছে একদিন আইসা বলতে ডাকতেছে জুরাইজকে, জুরাইজ, ও জুরাইজ। জুরাইজ চিন্তা করলো, এখন আমি কঠোর সাধনায় মগ্ন, আল্লাহর ধ্যানে মগ্ন, এখন মাও ডাক দিছে ওই দিক দিয়া, এখন কি মায়ের ডাকে সাড়া দিব না আল্লাহর ধ্যানে মগ্ন থাকবো, কোনটাকে প্রাধান্য দিব? তো উনি বললেন, উনি আল্লাহর ধ্যানে মগ্ন থাকাটাকে কি দিলেন? প্রাধান্য দিলেন, মায়ের ডাকটাকে প্রাধান্য দেয় নাই। মা যখন ডেকে সন্তানকে আর সাড়া পেল না, তো চলে গেলেন। যাওয়ার সময় বদদোয়া করে গেলেন, তুই আমার ডাকে সাড়া দিলি না, যা, আল্লাহ তোকে পতিতার মুখ না দেখায়া মৃত্যু না ঘটান। নাউজুবিল্লাহ। মা বদদোয়া করে দিছে, আল্লাহ তোকে পতিতা নারীর মুখ না দেখায়া, বেশ্যা নারীর মুখ না দেখায়া মৃত্যু না ঘটান। এবার কিছুক্ষণ পরে রাজ দরবারে একজন মহিলা নতুন জন্ম দিয়েছে, একজন মহিলা সন্তান সহ নবপ্রসূত সহ রাজ দরবারে নিয়ে আসা হলো। রাজা মহিলাকে জিজ্ঞাসা করতেছে, এই সন্তানের বাবাকে? কি জিজ্ঞাসা করে? এই সন্তানের বাবাকে। মহিলা বলতেছে, এই সন্তানের বাবা হলো জুরাইজ। বাদশাহ জিজ্ঞাসা করে, কি আশ্রমবাসী জুরাইজ? মহিলা বলল, হ্যাঁ, ওই যে আশ্রমে বাস করে, কঠোর সাধনা করে, বুজুর্গ দরবেশ, এই জুরাইজ। বাদশাহ নির্দেশ দিলেন, জুরাইজের আশ্রমকে ভেঙ্গে গুঁড়ে দাও, ভেঙ্গে গুড়িয়ে দাও, আর জুরাইজকে আমার দরবারে ধরে নিয়ে আসো। বাদশার পক্ষ থেকে পুলিশ গিয়ে, লোকজন গিয়ে কুঠার দিয়ে বাদশার আশ্রম কি করে দিয়েছে? একেবারে কোবায়া ভেঙ্গে চুরমার করে দিয়েছে। আর ওই জুরাইজকে, দরবেশকে এইভাবে মাথার সাথে, ঘাড়ের সাথে হাত পা বেঁধে বাদশার দরবারে হাজির করেছে। বাদশা বলতেছে, কি দরবেশ সাহেব, হ্যাঁ, ভন্ডামির আর জায়গা পান না, না? কি করেছেন? ওই মহিলা কি বলে? মহিলা কি বলে? মহিলা বলে যে সন্তান, এই সন্তানের বাবা আপনি। মহিলা বলেই কথা, কয় হ্যাঁ। তারপরে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ওই সন্তানের কাছে গেলেন, যা বলতেছেন, এ তুমি বলো তোমার বাবা আসলে তোমার বাবা কে? ওই সন্তান বলতেছে, আমার বাবা রাখাল। আমার বাবা কে? ওই যে গরুর রাখাল। এবার বাদশা তো অনুতপ্ত হয়ে জুরাইজকে বলতেছে, আপনার আশ্রমটা আমি কি আবার স্বর্ণ দিয়ে গড়ায় দেব না রূপা দিয়ে গড়ায় দেব? তো জুরাইজ বলতেছে, না না, দরকার নাই, আমার আশ্রম আগে যেভাবে ছিল এমনই করে দেন, স্বর্ণরূপার দরকার। এখন ঘটনা হলো, আসল ঘটনা কি বলেন তো? জুরাইজকে বলতেছে, জুরাইজ এবার মায়ের ওই যে কথাটা খুলে বললেন, আমার মা ডাক দিয়েছিলেন, আমি ডাকে সাড়া দেই নাই, এই জন্য মা বদদোয়া করেছেন। মা যদি সন্তানের জন্য বদদোয়া করে, তাহলে সন্তানের উপরে বদদোয়া, সন্তান কোনো অপরাধে অপরাধী না হলেও ক্ষণিকের জন্য হলেও বিপদের সম্মুখীন হতে হয়, বিব্রতকর পরিস্থিতির শিকার হতে হয়। বাবা মায়ের জন্য উচিত সহজে সন্তানের জন্য কি করতে নাই, বদদোয়া করতে নাই। সন্তানের জন্য বদদোয়া করে ফেললে আর কবুল হয়ে গেলে পরে হাজারো পাস্তাইলে এটা কি হয় না, ফিরে আর আসবে না। এখন উনি যে ডাক দিলেন, গ্রহণ করলেন না, মার ডাকে সাড়া দিলেন না, এখানে শরীয়তের মাসালা কি? এখানে শুনেন, শরীয়তের মাসালা হলো আপনি নামাজ পড়তেছেন, যদি নামাজটা ফরজ নামাজও হয় আর এর মধ্যে বাবা মা আপনাকে ডাকে, বাবা মা জানে না আপনি যে নামাজ পড়তেছেন, আর আপনি যদি জানেন বাবা মা বৃদ্ধ, বাহিরে গেছে, আমি এখন বাবা মা বিপদে পড়েছে, আমি যে নামাজে আছি এটা বাবা মা জানে না, অথবা জানলেও বিপদে পড়ে গেছে, আমি যদি যে উদ্ধার না করি পড়ে যাইতে পারে, তখন নামাজ ছেড়ে দিয়ে, ফরজ নামাজ ছেড়ে দিয়েও বাবা মাকে উদ্ধার করা আপনার জন্য দায়িত্ব, আমার জন্য দায়িত্ব। কারণ বাবা মায়ের মর্যাদা কত বেশি। কারণ বাবা মা কষ্ট পাইলে কষ্টটা ফেরত পাওয়া যাবে না, নামাজটা আমি ছেড়ে দিয়ে পরে আবার কি করতে পারবো, পরে পড়তে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো বলছিলাম, দেখেন বাবা মা যার উপরে খুশি, তারপরে কে খুশি? আল্লাহ খুশি। এই জন্য তবে একটা কথা আছে, লা তাআতা লিমাখলুকিন মাসিয়াতিল খালিক, আল্লাহকে অসন্তুষ্ট করে বাবা মাকে খুশি করা যাবে না। এমন একটা কাজ সামনে আসছে, আল্লাহর হুকুম নামাজ পড়া, বাপ মা কয় নামাজ পড়িও না, এখন কারটা মানতে হবে? আল্লাহর হুকুম মানতে হবে। রোজার হুকুম, রোজা রাখতে হবে, বাবা মাকে রোজা রাখিও না, আল্লাহ কয় রাখো, আল্লাহর হুকুম মানতে হবে। অনেক বাবা কয় আমার মুখে দাড়ি নাই, তুই কেন দাড়ি রাখবি? কয় না অনেক সন্তান রে? এখন আল্লাহর বিধান হলো দাড়ি রাখা, বাবা মায় কয় দাড়ি রাখতে না, এখানে বাবা মার কথা শোনা যাবে না। আল্লাহকে অসন্তুষ্ট করে দুনিয়ার কোনো রাজা বাদশাহ এমনকি বাবা মাকেও খুশি করা যাবে না। আল্লাহ তাআলা এর কোন কথা বলছিলাম, যেই চারটা আমল করলে মানুষ মারা গেলে তার প্রশংসা মানুষ পঞ্চমুখ থাকবে, যার প্রশংসা মানুষ পঞ্চমুখ থাকবে, তার বিরহে ব্যথিত হবে, তার বিরহে চোখ থেকে পানি বেরিয়ে আসবে, ওই লোকটার রুহটা রহমতের ফেরেশতারা রেশমি রুমাল দিয়া সাত আসমানের উপরে জান্নাতের একটা অংশ ইল্লিনে নিয়ে যাবে। এই 2 নম্বর বলছিলাম। 3 নম্বরে হলো যার ভিতরে হিংসা নাই। 4 নম্বরে হলো যে অসহায় অনাথ দুস্থদেরকে সাহায্য সহযোগিতা করে। তো দুইটার ব্যাখ্যা গেছে, আর দুইটা ব্যাখ্যা ইনশাআল্লাহ সামনে আসতেছে। আল্লাহ সামনের জুমাগুলিতে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা আমরা কবলাল জুমা পড়ে নাই, কবলাল জুমা পড়ে নাই।